দেবীর বিদায় বেলায় লণ্ঠনের আলোয় পথ দেখান সংখ্যালঘুরা। ৪০০ বছরের প্রাচীন প্রথায় আজও অটুট সম্প্রীতির বন্ধন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সম্প্রীতির আলোয় বিদায় হল উমার। বিজয়া দশমীর দিন দেখা গেল এক অন্য ছবি। ৪০০ বছরের রীতি আজও অব্যাহত। এভাবেই লণ্ঠনের আলোয় বিসর্জন হল দেবী দুর্গার। দেখা গেল সম্প্রীতির বন্ধন। দুর্গাপুজোর দশমীর গোধূলি লগ্নে মালদার চাঁচলের মরা মহানন্দা নদীর তীরে ধরা পড়ল এক অনন্য সম্প্রীতির ছবি। দুর্গাপুজোর দশমীর গোধূলি লগ্নে মালদার চাঁচলের মরা মহানন্দা নদীর তীরে ধরা পড়ল এক অনন্য সম্প্রীতির ছবি। দেবী দুর্গার বিদায় বেলায় লণ্ঠনের আলোয় পথ দেখালেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। দেবীর বিদায় বেলায় একাকার হয়ে গেল জাতি এবং ধর্ম। দেখা গেল এক সম্প্রীতির ছবি। এই দৃশ্য কেবল আবেগঘনই নয়, বরং হিন্দু মুসলিম সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন। প্রায় ৪০০ বছরেরও বেশি সময় ধরে দেখা যাচ্ছে এই রীতি। আজও দেবী দুর্গার বিদায় বেলায় লণ্ঠনের আলো দেখিয়ে তাকে বিদায় জানান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। সম্প্রীতির এই দুর্লভ ছবি দেখতে পাওয়া যায় মালদহের চাঁচলের মরা মহানন্দা নদীর তীরে। জানা যায়, চাঁচলের রাজা রামচন্দ্র রায় বাহাদুর আজ থেকে প্রায় ৪০০ বছর আগে এই পুজোর শুভ আরম্ভ করেছিলেন। রাজবাড়ির পুজো নামে পরিচিত চাঁচলের এই পুজো। বর্তমানে রাজা নেই, নেই তার রাজবৈভব, কিন্তু রয়ে গিয়েছে রাজ আমলের প্রবর্তিত রীতি। আর সেই রীতি মেনেই দশমীর দিন গোধূলি লগ্নে চাঁচল পাহাড়পুরের চণ্ডী মন্দিরের সামনে ঠিক ২০০ মিটার দূরে মহানন্দা নদীতে বিসর্জন দেওয়া হয় দেবী প্রতিমাকে। আর ওই বিসর্জনের সময় নদীর ওপারের বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ লণ্ঠনের আলো জ্বালিয়ে মাকে বিদায় জানান। কথিত রয়েছে, কোনো এক কালে চাঁচলের মরা মহানন্দা নদীর তীরবর্তী এলাকার বিদ্যানন্দপুর গ্রামে এক ভয়াবহ মহামারী দেখা দিয়েছিল। সেই সময় নাকি পাহাড়পুরের চণ্ডী মন্দিরের দেবী স্বপ্নে তাদেরকে হারিকেনের আলো দেখাতে বলেন। সেই থেকেই ওই এলাকার মানুষেরা আজও মাকে লণ্ঠনের আলো জ্বালিয়ে দশমীর দিন বিদায় জানান। প্রতি বছরের ন্যায় গতকাল সন্ধ্যাতেও ঠিক গোধূলি লগ্নে মরা মহানন্দার ওই পাড় থেকে দেবীকে বিদায় জানান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তবে আস্তে আস্তে সেই হারিকেনের প্রচলন উঠতে চলেছে। এখন ডিজিটাল যুগকে হাতিয়ার করেই মোবাইলের ফ্ল্যাশ বা চার্জার লাইট জ্বালিয়ে দেবীকে বিদায় জানাচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। সম্প্রীতির এমনই নিদর্শন ধরা পড়ল চাঁচলের মরা মহানন্দা ঘাট চত্বরে। রয়ে গেল এক সম্প্রীতির ছবি হয়ে।
এই বিষয়ে স্থানীয় এক প্রতিবেশী জানান, দীর্ঘদিন ধরে এই রীতি মেনেই বিসর্জন হয়ে আসছে দেবীমার। মায়ের কাছে সকলেই সন্তানের মতন, সেখানে নেই কোনো জাতি, নেই কোনো ধর্ম। প্রতি বছরই বিসর্জনের দিন জাতি ধর্ম নির্বিশেষে এমনই সম্প্রীতির ছবি দেখা যায় মরা মহানন্দার ঘাটে। জাত পাত ধর্ম ভুলে সকলে মিলে একত্রিত হয়ে দেবী দুর্গাকে বিদায় জানান। এভাবেই যেন চিরকাল সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে এক হয়ে সকলে আমরা চলতে পারি মায়ের আশীর্বাদে। এই বিষয়ে তিনি আরও জানান,
চাঁচল রাজার ৩৫০ বৎসরের পুজো, সেই পুজোতে বিসর্জনে হাজার হাজার মানুষের ভিড়, অসংখ্য মানুষ, হাজার দশেকের উপরে লোকের ভিড় হয়েছে। এবং সেই ভিড়ে আমরা দেখতে পেলাম বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের ভিড়। এবং সেই ভিড়ে আমাদের যে রীতি, এই রীতিতে আমরা দেখলাম যে ঠিক নদীর ওপারের মানুষ তারা লণ্ঠন দেখিয়ে মা দেবী চণ্ডীকে তার বিসর্জনে বিদায় জানাচ্ছে। আমাদের কাছে খুব ভালো লাগছে যে বিদায়ের সময় আলো দেখাচ্ছেন। এবং সবথেকে বড় কথা যে আমাদের সবথেকে যেটা বড় সেটা হচ্ছে যে এই যে সম্প্রীতি, আমাদের এই যে হিন্দু মুসলিমদের যে সম্প্রীতি, এ সম্প্রীতি দেখার মতো প্রত্যেকবার এটা হয়ে আসে। এবারও দেখা গেছে একটি বাচ্চা মেয়ের হাতে লণ্ঠন এবং বাদবাকি সবাই হয়তো এখন মোবাইল বা আলো জ্বালিয়ে, টর্চের আলো জ্বালিয়ে দেখিয়েছে, কিন্তু এই যে মানুষের ভিড়, মানুষের যে মা চণ্ডীর কাছে প্রার্থনা, মনস্কামনা জানানোর জন্য যে প্রার্থনা, বিদায় জানানোর যে অসম্ভব মানুষের ভিড়, আমরা তা দেখে অত্যন্ত আনন্দিত। আমরা সবাই আজকে বিসর্জনের দিনে মায়ের কাছে একটাই প্রার্থনা, মা ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে সুখী রাখুন, সুস্থ রাখুন, সবাই যেন ভালো থাকে, এই আমি মায়ের কাছে প্রার্থনা করি।
Bureau report, news no man's land, Malda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।